গলসি এক ব্লকের চাকতেঁতুল পঞ্চায়েতের বনগ্রামে একশো এক নম্বর বুথে বাড়ি বাড়ি না গিয়ে মসজিদের পাশে বসে ইনিউমারেশন ফর্ম বিলির অভিযোগ তুলল বিজেপি। শুক্রবার বিষয়টি নিয়ে প্রশাসনের কাছে অভিযোগও করে তারা। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, একাধিকবার দায়িত্বপ্রাপ্ত বিএলওকে এভাবে ফর্ম দিতে নিষেধ করা হলেও তিনি শোনেননি। বিজেপির অভিযোগ, বনগ্রামের দায়িত্বপ্রাপ্ত বিএলও এলাকার তৃণমূল নেতাদের সঙ্গে মসজিদের পাশে বসে ফর্ম বিলি করছে। বারবার বারণ করা হলেও শোনেনি। এই সংক্রান্ত একটি ভিডিও ভাইরাল হয়েছে, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি সুখবর টিভি। বিজেপি নেতা রমন শর্মা বলেন, রাজ্যের গণতন্ত্রের অবস্থা ভয়াবহ। বিজেপির দাবির সত্যতা প্রমাণিত হচ্ছে। তৃণমূলের ব্লক সভাপতি জনার্দন চট্টোপাধ্যায় বলেন, আমার কাছে এরকম কোনো খবর নেই, ভিত্তিহীন অভিযোগ। গলসি এক ব্লকের বিডিও ইন্দ্রজিৎ মারিক বলেন, বিষয়টি দেখছি। বুদবুদ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
এসছেন?
না, আমি যাব, অবশ্যই যাব। যাদের নিতে অসুবিধা হচ্ছে আমি অবশ্যই যাব।
ঠিক আছে,
আটশো বাষট্টি, মাথাটা না আর কাজ করছে না।
মাথাটা ঘরে রেখে আসতে হয়।
আসলে অনেক রকম চাপ আসছিল দাদা, সেই জন্য আরো কাজ করছে না। আটশো।
আপনারা এখানে বসেই বারণ করার পরও বিলি করছেন, তাই তো?
আর দাদা
ঠিক আছে, অনেক মিডিয়া চাচ্ছে আপনাদের এটা। আমাকে সকাল থেকে তিনটে মিডিয়া ফোন করেছে, আমি এখানে পাঠিয়ে দিচ্ছি।
বিলি করিনি দাদা, আপনি ভুল বুঝছেন।
আমি আমার কাছে রিপোর্ট গেছে, যারা নিয়ে এসছে তারা ফোন করেছিল যে আপনি এক জায়গায় বসে বিলি করছেন। আপনাকে আমি বারণ করেছিলাম দিদি বাড়িতে বাড়িতে গিয়ে দিন। বলুন, আপনি এখানে এখানে এক জায়গায় বসে ফর্মটা বিলি কেন করছেন?
আমি ফর্মটা বিলি করিনি দাদা, শুনুন, আমার এখানে নামগুলো বুঝতে অসুবিধা হচ্ছে, ঠিক আছে?
আপনি কটা বাড়িতে, আচ্ছা অনেক বাড়িতে ফর্ম চলে গেছে, আপনি কটা বাড়িতে গেছিলেন? একটা বাড়িতে চলুন, গিয়ে দিয়ে এসছেন।
না, আমি যাব, অবশ্যই যাব। যাদের নিতে অসুবিধা হচ্ছে আমি অবশ্যই যাব, ঠিক আছে?
ঠিক আছে, আপনার কথা হচ্ছে যে যে সুপারভাইজার আছে সে এআরও আমাকে বললো যে আমাকে ভিডিও করে পাঠান।